কলেজে পড়তে গিয়ে মেয়েরা কি করতেছে এখন দেখেন, কলেজে পড়তে গিয়ে মেয়েরা কি করতেছে দেখেন। আর আপনি আপনার মেয়েকে কলেজে ওখানে পড়তে পাঠাচ্ছেন, ওখানে হোস্টেলে রাখছেন, যেখানে একটা মেয়েকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহরাম ছাড়া সফর করতে নিষেধ করছেন, সেখানে আপনি আপনার মেয়েকে কোন শিক্ষায় শিক্ষিত করার জন্য রাতের পর রাত সেখানে কাটাচ্ছেন? তারা নিজেরাই বলছে যে মেয়েদেরকে ফোর্সফুলি যৌন কাজে বাধ্য করা হচ্ছে, মানে ইজ্জত চলে যায়, যাক ভাই আমার সার্টিফিকেট চাই, মানে বিষয়টা এরকম নাকি, ইজ্জত যা যাক, কতজন আমার সাথে কি করে করুক, বাট আমার একটা সার্টিফিকেট চাই, একটা অনার্সের একটা মাস্টার্সের সার্টিফিকেট চাই, এটা দিয়ে আমি বিসিএস ক্যাডার হব, এটা দিয়ে আমি প্রাইমারি স্কুলের টিচার হব, এটা দিয়ে আমি জাতি গঠন করবো নাকি? পরে এরাই তো আপনার ঘরে বউ হিসেবে আসবে, মানে আপনার কি অবস্থা হবে চিন্তা করেন এখন।
আপনি যাকে পছন্দ করে চাচ্ছেন উনি চাইলে হ্যাঁ বললেই তো চলে আসে, উনি হ্যাঁ বলছে না কেন? এই জায়গায় বুঝতে হবে আমাদেরকে। কি আল্লাহ তো যদি হ্যাঁ বলে, আমি যাকে চাচ্ছি সেটা তো সেকেন্ডের আগেই আমার কাছে চলে আসবে। কি আল্লাহ হ্যাঁ বলছে না কেন? আমি নামাজ পড়ে চাচ্ছি, আল্লাহ হ্যাঁ বলছে না কেন? তাহাজ্জুদ পড়ে চাচ্ছি, আল্লাহ হ্যাঁ বলছে না কেন? আমি রোজা করছি, আল্লাহ হ্যাঁ বলছে না কেন? নিশ্চয় আপনার বুঝতে হবে, আমার বুঝতে হবে, এই চাওয়াটা হয়তো আমাদের জন্য ভালো নয়, না হয় এই সময়ের জন্য ভালো নয়। কথা বলেন ঠিক না?
যেই স্বামী তার বউকে রেখে আর এক জায়গায় হ্যালো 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 জান জান করে, তার মতো বদমাইশ আর কাপুরুষ আর কেউ হতে পারে না।
সিংহ যখন ধরার জন্য ছোটে, সে শুধু সামনে তাকায়, সে পিছনে তাকায় না। আর হরিণ 100 কিলোমিটার বেগে ছোটার পরেও সে ধরা খেয়ে যাবার ভয়ে বারবার পেছনে তাকায়, আর পিছনে তাকার কারণে ওর গতিটা স্লো হয়ে যায় আর সিংহের হাতে বধ হয়ে যায়। পিছনে তাকাবার সময় আমাদের নাই, চিল্লায় বলো ঠিক কিনা?